হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো তরমুজের একটি ডেজার্ট রেসিপি, যেটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। গরমের দিনে এরম একটা ঠান্ডা তরমুজের রেসিপি কিন্তু আমাদের মন প্রাণ জুড়িয়ে দেবে, আর যে কেউ এটা খুব সহজেই বানাতে পারবে। তরমুজের ডেজার্ট রেসিপিটা বানানোর জন্য আমি এখানে অর্ধেক তরমুজ নিয়েছি। এবার তরমুজের লাল অংশটা আমি চামচের সাহায্যে এভাবে বার করে নেব। খুব ভালো করে কিন্তু লাল অংশটাকে বার করে নিতে হবে। দেখো, আমি পুরো লাল অংশটা বার করে নিয়েছি, শুধু খোসাটাই পড়ে আছে। এবার এই তরমুজের অংশটা থেকে আমি বীজগুলোকে বেছে নেব। প্রত্যেকটা বীজ বেছে আমি ফেলে দেব। এখন বীজগুলো যদি না বাছো তাহলেও সমস্যা নেই, পরেও এগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া যাবে। দেখো, প্রত্যেকটা বীজ কিন্তু আমি তরমুজ থেকে বেছে ফেলে দিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি তরমুজগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে 2 চামচ চিনি অ্যাড করে একটা জুস বানিয়ে নেব। তরমুজে যদি মিষ্টি কম থাকে তাহলে কিন্তু চিনিটা একটু বেশি দিতে হবে। দেখো, আমি জুসটা বানিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। তোমরা যদি তরমুজের দানাগুলো আগে না বেছে থাকো তাহলে এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এবার এই জুসটা কড়াই ঢেলে দিয়ে এর মধ্যে 2 চা চামচ জিলেটিন পাউডার দিয়ে দেব। খুব ভালো করে আমি পাউডারটাকে জুসের সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি ফোটাবো না, ফোটার আগেই হালকা গরম হলেই আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম কেমিক্যাল রঙ ব্যবহার করছি না। এবার তরমুজের খোলাটার মধ্যে আমি জুসটাকে ঢেলে নেব। হালকা গরম অবস্থাতেই কিন্তু এটা তরমুজের খোলার মধ্যে ঢেলে নিতে হবে। এরপর এটা 3-4 ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। প্রথমে 1 ঘন্টা ঘরের টেম্পারেচারে রেখে দেবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা ফ্রিজে ঢুকিয়ে আরও 2-3 ঘন্টা রেখে দিতে হবে। দেখো কত সুন্দর তরমুজের ডেজার্ট রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।